এবার মুখে এনে সমস্যা আছে, অটোমেটিক করে নিয়ে যাবে। আর আর নদা হয় কুড়া দেখা বাস্কেট তো কুড়া সুন্দর করে দেখানো যায় না। আর আর লঙ্গি মুঙ্গি হতে দেখা বই থাকে।
ও এই দশ দিন দেখা যায়।
বাস্কেটের তো দেখানো যায় না, ইন বাস্কেট দেখানো যাবো
বিভিন্ন এটা শোনা যায়।
তো কোনো মানে হলে বাইরে যাবে নি আসছে না অনেকটা নজর বাবা গাল লাগতেছে।
পুরাই আরাম পাই। হুম রে, তুই সমাজে মরে যার গুতু রাখো তোরা।
ওই গেলাম
দুইশো ছাব্বিশ,
Saya saya
মানে লং ভিডিও দুইশো ছাব্বিশ।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমাদের এখানে মুরগির বাচ্চার ভ্যাকসিন দেওয়া হচ্ছে, আপনারা দেখুন।
না দেখলেও সমস্যা নাই।
একজন গলা টিপে ধরে এক ফোঁটা করে,
আরেকজন উড়ি উড়ি মারে
এই দেখেন, এগুলো কোনো কথা।
তাদের এমনই এমনই সমাজত তুই দিতে দেরি করো আমনি এন ছিল তারপরে আমনি রাতে এনে হবার দিয়েছ তুই ভ্যাকসিন আজ না ছিল
Biar sih tadi. Tuh foto tuh
আর চালু কর তুই আর চালু নাই কা এই গেলাম।
কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন।
যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন,
এই চ্যানেলে মুরগির প্রতিদিনের পাইকারি রেট এবং বাচ্চা রেট সহ বিভিন্ন বিভিন্ন জেলার
আপডেট দেওয়া হয়।
বিভিন্ন জেলার কি আপডেট দেওয়া হয়।
তোর হতা মনি রে আর তো পাঁচজন তাই
না
মামুনি ফেলাতে সা ওরা সাথে ল্যাঙ্গুয়েজ আর তুই ফেলাতে পুরো আমার নাম বেরিয়ে ফেলা চলা আস্তে আস্তে।
মারি ফেলাইবি মারি ফেলাইব।
আর কে কোন বারে তো তুললা দিন না হয় মনে হয় করে দিলে স্বাভাবিক না তো দেখা দেন অবস্থা খারাপ হয়। আমি নাত বাচ্চা তাই লম্বা করে দিলে ওনাদের আতায়া আর যদি দেখা যায় তাহলে মানে কেমন স্যার কথা তো না হলে যাইব হন মানুষ চুপচাপ বই থেকে
গৌতমের চ্যানেলত কমেন্ট করা হবে।
কমেন্ট নাই একটা।
কমেন্ট করলে কি
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করলে চ্যানেলই বাদ মানুষ যাইব গৌতম।
আপনাদের নামগুলো এখানে জানিয়ে দেওয়া হবে।
বিচার করার চ্যানেল সাবস্ক্রাইব করে
একটা কমেন্ট আসছে ওই গজল, একটা গজলের চ্যানেলের, আপনারা সবাই
ওটা আমাদের চ্যানেল, অবশ্যই আপনারা গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। নতুন নতুন প্রতিদিনের আপডেট গজল দেওয়া হয় দুই হাজার পঁচিশ সালে। হলে তো মানুষের গরম ভালো লাগলে সাবস্ক্রাইব করবো, কমেন্ট করবো।
কুড়ার সাথে একটা দাঁড় হয়ে যাইব, ফটিব দিলাও না ফিলে খলা লাগার দিন ওদের হন বিলে ইয়া ও বাবা আজ অন্য দেওয়া।
সাইতা কোন আর হা হাসান কি করে দে। আর দুদিন পরে আমি ভাড়া দেওয়া পড়বে। আর লেকিন তাই পুরো কান্দেন পুরো আইয়া তুসু পাল্লা দেওয়া পড়বে, আবার কাবারে দেওয়া দুদিন পরে আবার আর কাবারে দেওয়া পড়বে।
আমার নোয়া নোয়া হন শুরু করছে।
ন গো ন গো হচ্ছে।
এক কিনি সারা তিনজন জায়গা তো একটা জায়গা ছাড়ি দিয়ে নগর দাদা না। একটা বোর্ডিং হওয়া বোর্ডিং হইব।
চারজন
পাঁচটান বোর্ডিং জায়গা আর বেশি হইব, সাতটান বোর্ডিং জায়গা হইব। এটা কেন তিন দিন করে বসে হারবে।
মাউনি হারা দিন হারা দি
কে বয়া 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 কে।
আ করে তাকে এনে তোরা সঙ্গে তো
গালত খাওয়া দিবার লাগে। এই গেল।
অপুড়া অপুড়া খা দেরি
হুম।
ওদের খুঁজে হ্যাঁ মিয়ান তো ন ধরাই ন। বাবা কে হেতে দাদা দূর।
কিছু নহলে লাইক তো দিয়ে দিবা তো খুলি হয়।
গজল কখন?
মেজো মোবাইল তো গজল লাগাইছে না তোর মোবাইলত দূরে চাই যায় দাদা একটা ফোন মানছে গজল টজল শুনি শুনি আর শুনিব।
পুরা যেখানে আরাম করতে পারো।
অথবা কেন করা ভিডিও স্যার মোবাইল তরিবা তো স্যার আমার একটা ভিডিও স্যার ওই গিয়া ওটা দাম টাম হদিই না রাজ্যের একটা ভিডিও স্যার সারি দেখ তারা চট্টগ্রামের জহির এগ্রো ফার্ম তারা ইনো ফোনক চলে যাবে।
शहर मदीना याद आया है, ओ भी इतनी रात गई, इश्क नबी में
জহির এগ্রো ফার্ম।
জহির এগ্রো ফার্ম কেলা লাভ নেই।
दिल करता है,
তো কি
আসছে না স্যার।
ओ भी इतनी रात।
কিছু নয় হদরি তোর ইন্ডিয়া না।
আজকের ব্রয়লার মুরগির বাচ্চা দিন ও আর তো দি পারবি তো হ্যাঁ আন্দে ভালো হবে আরো আওয়াজ বাড়াই দে আর কি বাড়াইলে কপিরাইট না হইব তোর বা হানো লেব
হ্যাঁ, এনকে মাতি পারতো তুই এফেক্ট কাটা কর দে।
নমাতে তো অবস্থা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ কক্সবাজার পোল্ট্রি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষ ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেডি মুরগির রেট গুলো জানার চেষ্টা করবো আপনাদের মাঝে।
আস্তে আস্তে আস্তে।
বড় সুখবর সুখবর খামারদের জন্য বিশাল সুখবর হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা রেট একদম কমে বললে চলে, কারণ অতিরিক্ত দাম কমে গেছে। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই বাচ্চা নিয়ে ফেলতে পারেন। আর যারা খামারিরা এখন মুরগি বিক্রি করবেন আপনাদের জন্য দুঃসংবাদ, কারণ মুরগির পাইকারি রেটগুলো অনেক কমে গেছে। এখন আপনারা আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ছাব্বিশ থেকে সাতাশ টাকা এবং কাজী রোজ চলতেছে আপনার পঁচিশ থেকে সাতাশ টাকা এবং বি প্লাস চলতেছে আপনার আঠারো থেকে আঠারো থেকে বিশ টাকা। যারা বি গ্রেডের বাচ্চা নিতেছেন আপনাদের জন্য একদম বিশ থেকে আঠারো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা এই গ্রেডের বাচ্চা নিতেছেন এই গ্রেডের বাচ্চা পাবেন আপনারা ছাব্বিশ থেকে সাতাশ টাকা।
এনকে শোনা তুলিবেন
ও ও ও
সেরাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার ছাব্বিশ থেকে সাতাশ টাকা। এসএ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা। নাইস কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার সাতাশ থেকে ছাব্বিশ টাকা। এবং যেগুলো সারা সারা বাংলাদেশ জুড়ে যতগুলো ব্রয়লার মুরগির পাইকারি বাচ্চা দিয়ে যারা সেল করে এবং সব ধরনের জেলায় অঞ্চলে।
না হয়ে যা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে মুরগির বাচ্চা নিয়ে আসলাম। সবাই দেখে দেখে একটু কমেন্ট করে দেন কোন জায়গা থেকে দেখছেন। এই বাচ্চাগুলোকে টিপে টিপে মেরে ফেলছে।
বাসে কত উড়ে
কি হয়েছে?
কত উড়ে
বিয়ান শেষ হয়ে যেন তুই ফুরাইতে ফুরাইবার চিন্তা, তুই দিবার চিন্তা করতে তার কোনো ফুরাই দিতে না, তুমি দিয়ে তুই এখন দিলে এত কোনো বাচ্চা নয়, তিন না ফারান দিবে তাম নাহলে দূরে তোরা দিতে বলি।
কোন জায়গা থেকে
ওষুধ তো ফুরাইতো
জানাই দিতে তো দাগই সাকিব পারে গরম দি
লাইফ তেরোটা বাজে চলো টাইম বুঝতাম হতা সারা দূর এনে এনে বয় যে দাঁড়ামো কেন হয় কিছু লাইফ হয়ে দেবো কয়জন জানে ভিডিও চালু করতে হয় ন দরকার আনো
কথা হয় কথা হ হ হ।
যাই হোক হান্দ করে
মোবাইল সাথে ভরপুর আছে দে মানে হসে
তোর তো এটা তো না মনে হচ্ছে না
করে চলবো।
নেটা তো ললে আয় বন্ধ করে যা দুনো সাথে দে সাথে দে ওই লাইফ বহুত কোনো কি যা যা ওই কলেজ মারি দে যা যা নিজেকে হাত দিলাম খালি ওয়াচ টাইম পূর্ণ করিবার এখন বুদ্ধি হই এটা স্ট্যান্ড লোক বয়া দিয়ে যায় মধ্যে করে সারাদিন নাইট চলো কই বেশি ভালো তো ওয়াচ টাইম করে পূর্ণ করে মানুষ এটা না দেখলি লাইভ ডাইরেক্ট চব্বিশ ঘন্টা চলে বহুত ওয়াচ টাইম দিন।
গেল
এই কুরানো
লেফেলা ইয়ান লেফেলা
লাইভ বন্ধ করো, মাছ আছে।
যখন বন্ধ করে তখন মানুষ হয়ে যাবে,
বন্ধ করে
আবার শূন্য মতো বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইক করে দেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যারা নতুন আছেন, এবং প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই অলে ক্লিক করে রাখবেন, না নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। আমাদের চ্যানেলে প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চা, ব্রয়লার মুরগির সোনার মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চার প্রতিদিন আপডেট ভিডিও দেওয়া হয়, দামের এবং প্রতিদিনের বাচ্চা এবং মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের চ্যানেলে প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর যারা বিভিন্ন ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে বলবেন,
তুই অফার হয়ে যাবে। হুম রে ঘুম ঘুম
তাই না বুঝলেন না?
তোরই হয়ে দিয়ে দুজন আসছি।
হতা যত হবি তত আইব।
কথা তো হবে তত বলে আইয়ে বলে ও এখানে আইয়ে বিজুর হয়ে থাকে।
বাবা গান আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো।
তোমার হাত তাড়াতাড়ি চালাও যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়,
মুরগির হল্লা ধরো, কবুতরে পুড়া ফেলো, দাম দাম মারো, ফেলাই দো তাড়াতাড়ি।
তারপরে হাতে মেলা মারো,
যত তাড়াতাড়ি শেষ হইব এত তাড়াতাড়ি গুণ যাইব।
কিন্তু লাইফ মারানো নয়।
কুরবানি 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 মুবারক, কুরবানি কুরবানি মুবারক।
একজন আসিল আর সেভে শুনি।
এলো রাসূল মুহাম্মদ খুঁজিতে দিদার, নবী করতে তরি।
মুরগিকে দিয়ে সাপ, মুরগি দিয়ে সাপ। এই খালি আরেকটা তুল।
আর
আর এ আন্ডা বাচ্চা।
কেমনটা লাগে?
মুরগিকে যদি ধরো পাবে তুমি এত বড় বড় গুস্তর হান্ডা। মুরগিকে যদি মারো এত বড় আরে আরে গুস্তর রান, মাঝি মাঝি বেশি করে হান। বান্ডারি মারের সেসাই মেসাই, ভান্ডারি দড়ি লো যাইব হোড়ে বাপের ঘরে আলিফ শহরে আন্দারে মারে রে ভ্যাকসিন, বাপের ঘরে আলিফ শহরে
আন্দারে ঘরে সল সলের অবস্থা না মধ্যে হাজার কোনো কিছু না করে দেয়।
আন্দার ঘরে মারের বেসিন।
হ্যাঁ, আপনারা যারা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখেন
আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ও ও বাবাই করলে মুরগি মারি ফেলা দে, আর সয়া মুরগির আবার দেখছি না আমি মারি ফেলাতে। ও আল্লাহ, তোমারা হড়ে আছো বাবা,
কেন করে লাইভ করতে হবে আর এক ফোঁটা করি না, কেন করে হইতাম আর বলি
মারি ফেলাতে পুরা মারি ফেলাতে।
মুরগির বাচ্চা মেরে ফেলা হচ্ছে।
ও পুরা জোরি মারি ফেলাতে আরে।
পুরা ধরে মারি মারি দেখছি দিও। মারব কোথায় একবার
আ হয় না, তুই সুন্দর করে মোবাইল ধরে রাখা মানে বাচ্চা বাচ্চা আয় হতা হয় মাথায় না হতা বালার ফোন দাম করি
মুখটা হয় না
না মুখটা দেখা পরে এরকম বাচ্চা দেখা বাচ্চারা দেখা সুন্দর করি লেটটা দিয়ে মোবাইলের বাচ্চা দেখা।
হ্যাঁ
আসসালাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে ষোলো তারিখ না
হুম
ষোলো তারিখ না নয়
আচ্ছা, কয় তারিখ একটু কমেন্টে বলে দেন, যে বলবেন তাকে সাবস্ক্রাইব দেওয়া হবে একটা।
ষোলোই মে দুই হাজার পঁচিশ। আজকে কক্সবাজার পোল্ট্রি চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ব্রয়লার মুরগি বাচ্চা এবং সোনার মুরগি বাচ্চা সহ আর বিভিন্ন মুরগি বাচ্চা এবং সর্বশেষে ব্রয়লার মুরগি এবং সোনার মুরগি পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সর্বপ্রথম ব্রয়লার মুরগি বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি।
ফানি ফেলে লুঙ্গি তো বাস করে ফেলো।
ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এখন আপনাদের মাঝে। সর্বপ্রথম কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার দশ থেকে পনেরো টাকা, প্যাটার্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার দশ থেকে পনেরো টাকা এবং নাহার কোম্পানি, আফতান কোম্পানি সহ তীর কোম্পানি সব কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা আপনারা এখন দশ থেকে পনেরো টাকা, সর্বোচ্চ বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গ্রেডের বাচ্চা নাহার সব ধরনের বাচ্চা এখন আবার সোনার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার আছেন মানুষ
হুম
হ্যাঁ হতা শোনাইছে
সোনার মুরগির বাচ্চা রেট চলতেছে তেইশ তেরো টাকা, বারো টাকা, বিভিন্ন জায়গায় চোদ্দ টাকা বিক্রি করা হচ্ছে।
না
ওটা ওটা নম্বর ওটাই না হবা এর জন্য তারা সাথ
নম্বর উঠে
সারা বাংলাদেশে মোটামুটি এখন সব ধরনের বাচ্চা আপনারা দশ থেকে বিশ টাকা এবং সর্বোচ্চ তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হজন সাথে আনে ডাবে প্রথমে ফাইলে সন্দেহজনক হইব আমি চাই প্রথম
এবং আপনাদের এখন সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনার মুরগির পাইকারি রেটগুলো আমাদের চেষ্টা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে।
দুজন চাই তো দুজন।
সর্বপ্রথম ঢাকা শহর, ঢাকার আশেপাশে পাইকারি রেডি মুরগির রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সর্বপ্রথম ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ব্রয়লার মুরগির রেট চলতেছে পাইকারি রেট, রেডি মুরগির পাইকারি রেট চলতেছে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন জায়গায় একশো ষাট টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং সোনার মুরগির রেট চলতেছে আপনার ঢাকা শহর, ঢাকার আশেপাশে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন জায়গায় দুশো ষাট টাকা বিক্রি করা হচ্ছে। কক্সবাজার শহর, কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনার মুরগির রেট চলতেছে আপনার দুশো দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
আমি না বেঙ্গল পাগল মানে
ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে আইন হঠাৎ নহত বুঝে ফেললা।
বুঝে বুঝে এর মানুষ
ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা।
আবার হই বুঝতেছেন কিনা সাউন্ড কমেন্ট করে জানান।
আমাদের চ্যানেলে এত কষ্ট করে ভিডিওগুলো দেওয়া হয়, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথা বলে ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। এবং প্রতিদিন আপডেট ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, এবং চ্যানেলে আগের আপডেট ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং চ্যানেলে ভিজিট করতে পারেন। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
বললা বড় বড় সাথে লেখা হবে দাঁড়াতে যারা না
বাপরে বাপরে মারা দফং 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 দফং
এমডি এর এমডি এর শুরু করে লাগলেন বড়
শুধু যেদিন বিয়ে দিনের দিবেন
ও
আসো তো হতে পারবো
কি বান্ডারি ফেললা
বড় বেলা বনে সাথে লাগতাম এমডি এর গজল গজল
ও সাই হচ্ছে
নিজের কদমে সালাম জানাবো, নিজের কদমে সালাম
দেখে বাদা না বিয়া দিন শুধু বিয়ের দিনের দিন একদিন তো খুশি না করলে বসে তা না
এটা সিনজি বলে কলে এটা সিনজি
জানাবো।
ভাই যাই মাই ধরে ধরে বাইর করে দিন করে তা তোর এটা হরাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের মুরগির ভ্যাকসিন দেওয়া হচ্ছে,
বাইরে গজল শিখে ফেলাতে হবি। আমি তো এ বললাম
ও গাই বইবা মুখ খুলিব
প্রায় চার দিনের মাথায় আজকে ভ্যাকসিন দেওয়া ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
মুখ খোলা পরে মুখ বানানো তাই বল পুরো হবে জানা তাই বল
আমাদের এই পোলট্রি মুরগি ফার্ম, আরেকটা সোনার মুরগি ফার্ম আছে, পরে
মুখ খুলিব মানে কি মুখ মাতিব
গজল গাইব তার মাঝে মাঝে পরিবার তো দুজন এক কথা মিলে গজল গাইব তো এনা সুন্দর হইব।
দেখাবো আপনাদেরকে, সবাইকে দেখাই দেবো। আজকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, দেখেন কিভাবে দেওয়া হয় ভ্যাকসিনটা।
ইংরেজি সেলিব্রেশন
এদিন গজল গজল গান দিয়ে স্থানীয় সাইজম মারিব
লাইফ চলিব গুড় আসতে আমি বাড়ি
হুম হাইতে স্ট্রেস কারণ হারিব
রেস্টুরেন্ট ক্যাশ
ও বুরহানুদের বিয়ে শুরু করে দিল
দশ হাজার টাকা তো করে ফেলে হলো।
বুরহানুদের বিয়ে শুরু হয়ে যাবে সুন্দর এলে এলে বিয়ে দিয়ে কি লাগে
দোয়া মাইক দোয়া দোয়া এম স্পিকার হয়।
করিতে পাইলে
ওই দিন গজল গাওয়ার হলে বিয়ে দেন ওই দিন মারি গজল শিখে সেটা দিন আসতে নাস্তা তারপরে রাতে সেটা হইকে মাসের চেরে তখন লাগা শুধু সেটা সুলতানি লাগা দশ মাসের চেরে লাগা
সাজ দেখেছে না মোবাইল দুটো সাজ নাই। ওই যা বন্ধ কর, ওই যা বন্ধ কর, বন্ধ কর।
ওই যার নাই হইকে মাস হলেন চাই।
বহুত না তো কোনো লাইভ স্ট্রিম করানো হয়।
তোরা বাপুতে তুই বরি ফেলা বস্তা
যা মোবাইল দুটো মাঝে চার্জ দে দূর। ওই যে ওই হওয়ানো করবি লাইভ আমার হওয়া না
লাস্ট হয়ে বেলা
আর শাসক দিয়ে তুই ফেলা যে।
দুটো চার্জ দিয়ে ওই দেখি বন্ধ করে দে।
আরেকজন আসছিল।
আর দরকার নেই। আর।